নমস্কার বন্ধুরা, আমি HOME GARDEN UJJWAL চ্যানেলের নতুন একটা ভিডিও সকালবেলায় ভিডিওর সঙ্গে আপনাদের স্বাগত। তো আমি এসেছি এই অভিজিৎদার নার্সারিতে কুল গাছ কাটা হচ্ছে। প্রথমেই কুল গাছ দেখাচ্ছি। তো এক দাদা কুল গাছ কাটছে, আর এক দাদা অভিজিৎ দাদা টেনে টেনে পরিষ্কার করছে। তো আমি আসার আগে অনেকটা কাটা হয়ে গেছে, তো দেখানো হলো না। তো এখানে আছে ড্রাগন গাছ। এবার সমস্যা হচ্ছে কুল গাছের নিচে ড্রাগন গাছ, এই ড্রাগন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য কেটে, এবং বছরে কুল গাছ মনে হয় রাখবেনও না, কারণ কুল গাছে তো আবার সমস্যা হয়, অনেক জায়গা লাগে।
এটা উপরটা কাটতে হবে।
তো ড্রাগন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো অভিজিৎ দা এইদিকে আসুন।
হ্যাঁ বলুন।
এবার আপনার নার্সারির নাম কি বলেন?
হ্যাঁ বলুন। নার্সারির নাম চারাঘর রেখেছি।
বল, আপনার নার্সারির নাম কি? চারাঘর।
হ্যাঁ অ্যাকচুয়ালি এটা করিমপুরে হচ্ছে, আপনার করিমপুর ওই BATHAN Para, যেটা হচ্ছে কীর্তনীতলা বলছে, কীর্তনীতলার সানবাটার পাশে।
এটা কোথায় অবস্থিত? KARIMPUR BATHAN Para. তো সানবাটা, এবার লোকেশানটা লোকে চিনবে কি করে? ধরেন কেউ দূর থেকে ফোন করলো বা দূর থেকে কেউ আপনার সঙ্গে হচ্ছে কুরিয়ারে মাল নেবে, তো সেটা এবার আপনার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলে দিন আগে।
হ্যাঁ কুরিয়ারে তো আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবল আছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9564925041।
তো আপনি তো কুরিয়ারে মাল পাঠান, তো আপনার কি কি আইটেম আছে এখানে?
হ্যাঁ কুরিয়ারে পাঠাই আমি। এখানে বিভিন্ন রকমের আপনার এই মালটা, ইন্ডিয়ান সিকি,
গাছগুলো আপনি দেখান একে একে, মানে ছোট্টর ওপরে যে কি কি আছে। আপনি কি কি কুরিয়ার কি কি করেন?
এখানে এগুলো, এটা হচ্ছে মালটা, এর মালটা সব চলে এসছে।
হ্যাঁ, মালটা বললে বারিয়ন, মালটা দেখ, বারিয়নে বড় গাছ।
বাড়ি ওয়ান, এগুলো বাড়ি বড় গাছ, এটা 2 বছরের গাছ এটা এগুলো।
হুম হুম এখান থেকে তো গ্রাফটিং করে আপনি মানে পাঠায়।
হ্যাঁ এখান থেকে নিজে গ্রাফটিং করি।
হ্যাঁ, আর কি আছে?
আপনি চলুন।
ড্রাগন।
ড্রাগন আছে আপনার, 5-5 পেয়ারা আছে
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই কমলা গাছ আছে তো।
আপনার। এটা হচ্ছে কমলা গাছ।
হ্যাঁ,
কমলা আমার বিভিন্ন ভ্যারাইটিসেরই কমলা আছে।
কত রকমের
এখানে প্রায় 12-13 রকমের ভ্যারাইটিস আছে আমার কমলা।
কি কি বলেন?
আপনার দার্জিলিং আছে,
হ্যাঁ, এই পেয়ারা,
তারপরে পেয়ারা অনেক কিছু কমলা আছে আপনার এখানে। এটা 5-7 পেয়ারা, হ্যাঁ এটা 5-7।
এটা 5-7 পেয়ারা।
এটা হচ্ছে BARI 11 আম, কন্টিনিউ ধরে,
অরিজিনাল বাড়িয়ে গেল না, বছরে কবার হয় এটা?
বাড়ি অরিজিনাল বাড়ি 11, এটা কন্টিনিউ, হ্যাঁ বন্ধ নেই।
মানে কোনো সময় বন্ধ নেই, তাই তো?
এ দেখেন, দেখুন আম ধরে আছে, এ দেখেন আবার মুকুল গুটি চলে এসছে,
হ্যাঁ, আবার তো মুকুল। এই অরিজিনাল গাছ পাওয়াই যায় না।
এখানে আবার মুকুলও চলে এসছে।
আর এইদিকে কী গাছ আছে? এটা
এটা হচ্ছে আপনার এই কি বলেন, এটা হচ্ছে আপনার ওই হচ্ছে কি বলেন আমেরিকান বিউটি, American beauty Palmer, red Palmer.
ওই আমেরিকান beauty না পালমার না red Palmer? তো বড় গাছ এবং বড় মুকুল।
এটা হচ্ছে কাটিমন,
এটা কাটিমুন, তো 12 বছরে তিনবার হয়।
এটা বারোমাসি।
এটা বড় বড় আপেল গাছ। আপেল গাছে কি আপেল হয়েছিল এই বছর?
হ্যাঁ, আপেল হয়েছিল এবছর, গুটি আছে ওপরে, আছে ওপরে গুটি আছে।
ওপরে গুটি আছে না?
হ্যাঁ, সবে গুটি ফুল এসেছিলো তো গুটি আছে।
অ্যাডিনিয়ামটা ভালো করে বলবেন। তো বন্ধুরা আমি চলে এসেছি এখানে ওনার যেটা ব্যবসা মেন অ্যাডিনিয়াম। তো অ্যাডিনিয়ামে গ্রাফটিং করে রেখেছেন।
অ্যাডেনিয়াম গ্রাফটেড,
তো কোনগুলো আপনি কুরিয়ারে পাঠাবেন?
বিভিন্ন সবই কুরিয়ারে যায় এখান থেকে
কুরিয়ারে কত দূর কত দূর আপনার মানে ভারতবর্ষে সবই?
আপনার। হ্যাঁ, ভারতবর্ষের সবই, ইন্ডিয়ার ভেতরে।
একটা গাছ তোলেন, কোনটা কীভাবে কীরকম।
এগুলো গ্রাফটেড, এগুলো সব গ্রাফটেড হয়ে গেছে।
গ্রাফটেড হয়েছে, হয়ে গেছে। আর এগুলো তো মাদার গাছ নাকি?
মাদার গাছ, এগুলো মাদার গাছ, এখানে আছে, ওখানে আছে মাদার গাছ। বিভিন্ন ভ্যারাইটিসের কালার আছে আমার কাছে।
তুলুন। তার এদিকে হচ্ছে আপনার কমলার যে গ্রাফটিংগুলো।
এগুলো কমলা আছে, মালটা আছে, সব গ্রাফটেড করা আছে।
দেখান একটা কি কি আছে। ইন্ডিয়ান সিকি আছে তো বলছিলেন একটা, আপনি নামগুলো পরপর বলেন।
ইন্ডিয়ান সিকি আছে, ভিয়েতনাম আছে, ইন্ডিয়ান সিকি, ভিয়েতনাম।
হ্যাঁ,
গ্রাফটেড হয়ে গেছে এগুলো, গ্রাফটেড কম।
ওইগুলো হয়ে গেছে ছোট চারা।
হ্যাঁ, এগুলো সবই গ্রাফটেড ছোটো চারা আপনার এখানে।
তো বন্ধুরা এইসব চারা কিন্তু ইনি কুরিয়ারে পাঠান, দাম বলছেন না, কারণ হচ্ছে কবে কে মাল নেবে না নেবে কোনো ঠিক নেই। এবার তারপরে চারা বড় হওয়া ছোট হওয়ার ব্যাপার হচ্ছে।
আর এগুলো তো আপনার
এখানে তো লেবু আছে, সিডলেস লেবু তো এগুলো না?
সিডলেস, সিডলেস চায়না 3।
চায়না 3 রেডি গাছ।
হ্যাঁ, রেডি গাছ একদম, লেবু ধরেও আছে, ফুলও আসছে।
আর কি আছে?
আর এগুলো তো আপনার হচ্ছে বীজের চারা, অ্যাডেনিয়ামের বীজের চারা, এখান থেকে গ্রাফটেড হয়, এগুলো থেকে গ্রাফটেড হয়, এগুলো থেকে সব গ্রাফটেড হয়।
ওই অ্যাডিনিয়ামের বীজের চারা, এগুলো হচ্ছে গ্রাফটিং করবে। এই যে আপেল গাছ,
আমার
আমার এই ক্যামেরার লেন্সেও মনে হয় আসবে কি না। বড় বড় গাছ একদম, মেঘলা ওয়েদার। দেখুন বড় বড় আপেল গাছ জমিতে লাগানো। আমাদের এখানেই আপেল কিছু এর আগের বছর হয়েছিল, এবছরও গুটি আছে। আমি দেখাতে পারছি না কারণ গুটিগুলো মনে হয় সম্পূর্ণ ওপরে, হ্যাঁ ওপরে গুটি হয়ে গেছে।
অনেক উপরে আছে তো।
এটা আমড়া গাছ, আর এই দিকে হচ্ছে মালটা গাছগুলো দেখুন, বড় বড় মালটা গাছ।
এগুলো সব মালটা,
আর কিন্তু জমিতেই বড় বড় মালটা বাগান।
এগুলো সব 2 বছরের গাছ। আমগুলো
এটা কি ম্যাঙ্গো?
এটা 4 কেজি ওজনের যে আমটা আছে, হ্যাঁ 4 কেজি,
এটা 4 কেজি। তো কিন্তু এতগুলো আম থাকবে, মানে ব্রুনাই কিং যেটাকে বলে নাকি, প্রচুর আম।
সেটাই দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। এটা যেমন ব্যানানা ম্যাঙ্গো,
এটা ব্যানানা ম্যাঙ্গো। তো এই দাদার কাছে যেগুলো আছে সব জেনুইন ভ্যারাইটিস, এরকম পাওয়াই খুব মুশকিল।
এটা হচ্ছে ডগমাই,
এটা ডগমাই,
এর প্রথম বছর,
এটা প্রথমে হয়েছে এবার।
প্রথম বছরই। এখানে প্রচুর ভ্যারাইটিসের আমের চারা আছে আমার কাছে।
আর কি আছে?
আমি নামই জানি না।
ওই দিকে চলেন, ওই দিকে।
এইদিকে আসুন, এই
ও
এগুলো হচ্ছে সাকুলাই,
একটা গাছ তুলুন।
এগুলো হচ্ছে সব সাকুলাই, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ইয়ে আছে, ইনডোর প্ল্যান্ট।
হুম হুম এগুলোকে কুরিয়ারে পাঠান।
হ্যাঁ, এগুলো কুরিয়ারে যায়।
আর আপনার এই যে আর একটা কি বলছেন, ওই লাকি বাম্বু,
এখানে একটা আছে, এগুলো সব বিভিন্ন। লাকি বাম্বুটা আমার এই মুহূর্তে এখানে নেই, লাকি বাম্বু আছে আমার কাছে,
ও এইটা কুরিয়ারে যায়।
টুলিয়ার থ্রি, এগুলো সবই কুরিয়ারে যায়।
আচ্ছা, কেউ যদি মনে করে যে আমি অনেক মাল মানে নেব, অনেকে দূর থেকে আসে বা কেউ, তাহলে তাদের কিভাবে দেবেন? এখানে এসে নিয়ে যাবে না?
এখানে এসেও নিতে পারে, কিংবা কুরিয়ারে করলেও কুরিয়ার করা যায়।
কুরিয়ারে দিতে পারে।
এগুলো মানে কোনো অসুবিধা নেই, সবই কুরিয়ারে চলে যায়। এগুলো কুরিয়ার করা যায়।
হুম আসেন, এবার মোবাইলটা আপনি ধরবেন।
এদিক দিয়ে আসুন,
এটা কি বড় বড় বলো?
এটা যেমন red banana,
Red banana.
উপরে
ব্যানানা শুনেছি আমি একরকমই, মানে রেড।
রেড ব্যানানা, সরি এটা হচ্ছে রেড ব্যানানা ম্যাঙ্গো।
ও
এটা এবছর ফুল আসেনি, এটা এসছে অল্প। এটা আপনার হচ্ছে, এটা মৌচাক, এটা
হুম দেখুন, আমরা যেটা ভিডিও, যে সময় ভিডিও করছি সেই সময় গম কাটা হয়ে গেছে।
মৌচাক।
পাশের জমিতে দেখুন গম কাটা হয়ে গেছে, রেডি। আমরা কিন্তু মানে জেনুইন টাইমেই ভিডিওটা করছি, শ্যুট করছি।
এটা হচ্ছে পালমার, এই পার্পেল, সরি এটা পার্পেল কালারের আম।
পার্পেল।
আর এটা কাঁচা মিঠা এই পাশেরটা, এটাও একটা এসছে সবে এবছর প্রথম লাগানো।
এদিকে সময় বেশি হবে না, তাড়াতাড়ি।
এইভাবে ধরবেন ক্যামেরাটা। নমস্কার, এখন এতক্ষণ আমি ভিডিওটা করছিলাম, তো আমি HOME GARDEN UJJWAL চ্যানেলে উজ্জ্বল মণ্ডল। তো আমার এটা একটা ইউটিউব চ্যানেল। তা অভিজিৎদার এই নার্সারিতে আমি এসেছি এবং এই ভিডিওটা এতক্ষণ শ্যুট করলাম। তো এটা সংক্ষিপ্ত। তো ইনার আমি নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কুরিয়ার সার্ভিস দর দাম যা ওনার সঙ্গে বলে দেবেন এবং সেইভাবে নেবেন। এবং আমার চ্যানেলটা দেখার জন্য তো সবাইকে আমন্ত্রণ রাখছি, লাইক করুন, মানে সাবস্ক্রাইব করবেন এবং দেখলে আমার আনন্দিত হব। ব্যাস।